সুশাসনের বিষয়টা আপনারা এত সুন্দরভাবে প্রতি ঘরে সুশাসন, মানে 2.0, সেটাও আমরা দুবার আমরা শুরু করেছি, সেখানেও আমরা সাকসেস আমরা হয়েছি। আমি দেখেছি যখনই যে কোনো বিষয়ে, যে কোনো প্রকল্পই হোক আর যাই হোক, আলটিমেটলি আপনাদের এই উপর ভিত্তি করে আমরা সাধারণ মানুষের কাছে যাই, এবং সেটা যত আরো সুদৃঢ় হবে ততই আগামী দিন মানুষের কাছে জবাব যদি দিতে হয়, সেটা দিতে অনেকটা সুবিধা হয়, মিথ্যে কথা যেন না বলি আমরা। এবং সেটা আগামী দিন আমি মনে হয় যে আপনারা সেই কাজটা যেভাবে করে আসছেন তা আরো ভালোভাবে করবেন। আর ইনোভেটিভ কোনো যদি আরো চিন্তা ভাবনা থাকে, নিশ্চয়ই আপনারা সেই কাজটা করবেন। এবং আজকের এই যে civil service officers institute যেটা হচ্ছে এবং যারা ব্লাড এখানে দিচ্ছেন, একজন তো আমাকে বলেন, "বহুদিন ধরে আমি আপনার পেশেন্ট ছিলাম।" তো খুব ভালো লাগলো, যেখানেই যাই এরকম 3 দশক ধরে তিনটা জেনারেশনই বলা যায় আমার পেশেন্ট, তো আমিও চিনতে পারিনি। তো খুব ভালো লাগলো। এর মধ্যে কিন্তু একটা, যখনই বলে আপনার পেশেন্ট, তো একটা আলাদা ফিলিংস কিন্তু চলে আসে। কোনো সময় যখন আপনি চলে যাবেন বা আমরা চলে গেলাম, কোনো জায়গায় দেখা হলো, "স্যার, আপনার আন্ডারে তো আমি ছিলাম", এটা কিন্তু সম্পর্কের তখন ওই মুহূর্তটা চলে আসে। আচ্ছা, চিফ সেক্রেটারি সাহেব এখানে আছেন, যারা ওনার নিচে যারা অফিসাররা থাকবেন, হয়তো বা উনি সবাইকে চিনবেন না, কিন্তু বলবেন, "স্যার, আপনি তো তখন চিফ সেক্রেটারি ছিলেন।" এখানে ডিজি সাহেব আছেন, কোনো অফিসার বলবেন, "স্যার, আপনার সময় তো আমি ওই অফিসার ছিলাম।" সাথে সাথে কিন্তু একটা রিপলস হয় মনে, যে আরে, আমার তো লোক, আমার লোক। এই যে ফিলিংসটা এই ইনস্টিটিউটের মাধ্যমে আরো ডেভেলপ করবে, এই ডেভেলপ হলে ত্রিপুরা রাজ্যেরও মঙ্গল হবে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।